হাসিনা পরবর্তী সময়ে ফেসিবাদ দিল্লিতে পালিয়ে যাওয়ার পর মোটামুটি জনগণের প্রত্যাশা হতে যে শুরু করেছে, তাতে সামনের দিকে বা প্রথম সারিতেই জামাত শিবিরের প্রত্যাশা পূরণ হচ্ছে। একের পর এক জামাত শিবিরের জন্য উদযাপন করার খবর আসছে। কিন্তু বিএনপির ক্ষেত্রে আমরা দেখলাম কিছু উল্টো আচরণ। বিএনপি কিছু কিছু ক্ষেত্রে অসন্তুষ্ট হচ্ছে, মানে বিএনপি মনে করছে তারাই ক্ষমতায় এসে গেছে, তাদের মতোই সব হতে হবে। দুইটা বিষয় আলোচনা করব। এক, আওয়ামী লীগের অন্যতম মিত্র, ফেসিবাদের অন্যতম দোসর হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়েছে। নিঃসন্দেহে হাসানুল হক ইনু গ্রেপ্তারে বিএনপির লোকজন ডেফিনেটলি খুশি, কিন্তু তার চাইতে বেশি খুশি জামাত শিবিরের লোকজন। এর মানে এই যে শামসুদ্দিন চৌধুরী মানিক গ্রেপ্তার, হাসানুল হক ইনু গ্রেপ্তার, রাশেদ খান মেনন গ্রেপ্তার, এই গ্রেপ্তারগুলোতে জামাত শিবিরের প্রত্যাশা পূরণ হচ্ছে। কারণ এই ইনু, মেনন, রাশেদ এরা জামাত শিবিরের উপর ভয়ানক নির্মম নির্যাতনের অন্যতম হোতা আওয়ামী লীগের সহযোগী হিসাবে। বিএনপির সাথে তেমন কিছু করেছে বলে মনে করি না, তারপরও বিএনপির লোকজনও খুশি এই হাসানুল হক ইনুকে গ্রেপ্তারে। আর একটা বিষয় আলোচনা করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য ভিসি হিসেবে সরকার একজনকে চূড়ান্ত করেছে, যদিও আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেওয়া হয়নি, আমি যখন কথা বলছি চূড়ান্ত করেছে তিনি হবেন। তো তাতে বিএনপি পন্থী অনেক লোকজন, আমার ছাত্রদলের অনেক বন্ধুরা আপত্তি করছেন, জামাতপন্থী ভিসি বলে ট্যাগ দিচ্ছেন। আমি এটা নিয়েও আলোচনা করব, জামাতপন্থী হোক বা না হোক, এটা জামাতের জন্য উদযাপন করার মতো একটা আনন্দের খবর। এর মানে এই হাসিনার পতনের পর জামাতের প্রত্যাশা অনেক কিছুই পূরণ হচ্ছে, এটা জামাতের জন্য খুশির খবর, স্বস্তির খবর। আমরা হাসানুল হক ইনুর বিষয়টা একটু আগে দেখি। হাসানুল হক ইনু আটক, আল্লাহর কাছে শুকরিয়া করছি। ফেসিবাদের এই দোসর, এই জালেম জামাত শিবিরকে ইঙ্গিত করে কত কথা বলতো, সারাদিন জামাত জিকির, যখন তথ্যমন্ত্রী ছিল জামাত জামাত জিকির করত, জামাতের বিরুদ্ধে কথা না বলতে পারলে তার ঘুম হারাম হতো না। খালেদা জিয়াকে কটাক্ষ করে ইঙ্গিত করে কত কথাবার্তা বলেছে। এখন হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়েছে, তার উপর ন্যায় বিচার হোক এবং জনগণের ক্ষোভ কিছুটা অনিবার্য, সেটাও আমরা কিছু হয়তোবা দেখতে পাবো। যাই হোক, বাড়াবাড়ি না করা হোক, হাসানুল হক ইনু যেন আবার জনগণের ক্ষোভের মুখে পড়ে ইন্তেকাল না করেন, জাস্ট আমরা আমাদের প্রত্যাশা এতটুকু। আমরা হাসানুল হক ইনু কিংবা রাশেদ খান মেনন কিংবা শামসুদ্দিন চৌধুরী মানিক, এদের মানবাধিকারের পক্ষে, এরা মানুষ, এদের বেঁচে থাকার অধিকার রয়েছে, তবে জনগণের কিছু ক্ষোভ এটা অনিবার্য। এজন্য এই বিষয়টা কনফার্ম করা জরুরি যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, শামসুদ্দিন চৌধুরী মানিক এরা জনরোষের শিকার হয়ে যেন ইন্তেকাল না করেন।
তাদের নিরাপত্তা দেওয়াটা রাষ্ট্রের দায়িত্ব। বিশেষ করে রাষ্ট্রীয় বিভিন্ন জায়গা যখন নেওয়া হয় বা নেওয়া হবে, যেমন আদালত করায়, তখন যেন তাদের উপর কেউ মারাত্মক পর্যায়ে হামলা করতে না পারে, এটা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। জনগণ চেষ্টা করবেই, কারণ জনগণের প্রচণ্ড ক্ষোভ এই লোকগুলোর উপর। সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু আটক করেছে পুলিশ। লাস্টবার তো ইনু ডামি এমপি হতে পারেননি, তারপরও হাসানুল হক ইনু আটক হয়েছেন। হাসানুল হক ইনু, রাশেদ খান মেননদের বিরুদ্ধে জামাত মামলা করবে, সেই 2006 সালে 28 অক্টোবর থেকে শুরু করে আরও নানান বিষয়। জামাত নেতাদের যে জুডিশিয়ালি হত্যা করা হয়েছে তার ক্রীড়নক হিসেবেও জামাত শিবিরের লোকজন তাদের বিরুদ্ধে মামলা করবে বলে আমরা জানতে পেরেছি। রাজধানীর উত্তরা থেকে 26 আগস্ট তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি। ইনুকে আটকের বিষয়ে নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া। এর আগে রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়। একে একে সবই গ্রেপ্তার করা হবে, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সবাই গ্রেপ্তার করা হবে। দেশের মধ্যে আছেন, আমরা জানি, প্রক্রিয়া এবং নজরদারিতে আছেন। আরাফাতও গ্রেপ্তার হবে, we know that, আপনাদেরকে আশ্বস্ত করছি আমরা। সরকারের উচ্চ পর্যায়ে আমাদের বলেছে গ্রেপ্তার হবে, আপনারা নিশ্চিত থাকেন। একটা প্রক্রিয়া, তারা পালাতে পারবে না। দর্শক, ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে এবং তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে এ বিষয়ে মোটামুটি সিদ্ধান্ত হয়েছে, হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হবে। তো এটা একটা কথা দর্শক। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়ে বিএনপির কিছু আপত্তি বিষয়ে একটু জবাব দিতে চাই এবং কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। দর্শক দেখেন, হাসিনা পালানোর পর অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিএনপি পন্থী লোকজন নিয়োগ পেয়েছে। এখন তাদের একটা পারসেপশন হয়ে গিয়েছে যে তাদের পন্থী লোকজন সব জায়গায় নিয়োগ পেতে হবে, না হলে মনে করবে যে না ঠিক হয়নি, তখনই বিএনপি ট্যাগ দেওয়া শুরু করে, শাহবাগী আচরণ করা শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়ে এটাই করছে, কিন্তু কোনো লাভ নেই। বিএনপির এইসব কান্নাকাটিতে কোনো লাভ হবে না, আপনাদেরকে বলে দিচ্ছি। ডক্টর নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের সাবেক চেয়ারম্যান এবং অধ্যাপক। তিনি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর হিসেবেও কাজ করেছেন। তার একাডেমিক যোগ্যতা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হওয়ার যোগ্য যারা, তাদের সবার চাইতে উপরে। তিনি ওয়েলস থেকে পিএইচডি করেছেন, অক্সফোর্ড থেকে পোস্ট ডক্টরাল ফেলো ছিলেন। এছাড়া পোস্ট ডকের সংখ্যা প্রায় 3টি বলে আমরা জানতে পেরেছি। অনেক রেপুটেড বিশ্ববিদ্যালয় থেকে ডিপ্লোমা কোর্স এবং বিভিন্ন সার্টিফিকেট তিনি পেয়েছেন।
তিনি ইউএনডিপি, আইইউসিএন সহ অনেকগুলো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছেন, আইইউবি এর প্রো ভাইস চ্যান্সেলর, আরও নানান দায়িত্ব তিনি পালন করেন। মানে যোগ্যতা নিয়ে কারো প্রশ্ন করার সুযোগ নেই, কিন্তু তাকে জামাতপন্থী ভিসি বা জামাতপন্থী শিক্ষক হিসেবে দুঃখজনকভাবে বিএনপির লোকজন চালিয়ে দিচ্ছে। ছাত্রদলের অনেক আমার বন্ধুরা দেখলাম আপত্তি করছেন জামাতি ভিসি। আমি স্পষ্টভাবে বলতে চাই, জামাতি ভিসি যদি হয়েও থাকে আপনাদের কিছু করার নেই, তার অধীনেই কাজ করতে হবে। কারণ কি জানেন, একে পছন্দ করেছে কারা? আমি বলি, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা, তাদের গ্রিন সিগন্যাল পেয়েছেন, তাদের পছন্দের। অতএব তারা পছন্দ করলে আপনারা সারা রাত দিন কান্নাকাটি করলেও তাকে পাল্টাতে পারবেন না। বাম পাড়া এবং বিএনপি পাড়া যতই কান্নাকাটি করুক মিলেমিশে, শাহবাগী পাড়া, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যাকে পছন্দ করেছে তাকে পাল্টানোর শব্দ আপনাদের নেই, বুঝতে পেরেছেন? এরপরে আমার এই শ্রদ্ধেয় শিক্ষক তিনি জামাত কিনা আমি খোঁজ নিয়েছি, জামাতের সাথে তার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আমি পাইনি। এর মানে আদৌ তিনি জামাতপন্থী শিক্ষক নন, তিনি যোগ্য, তার চাইতে যোগ্য এই মুহূর্তে কেউ নেই। তাকে নিয়ে কোনো বিতর্ক নেই, কোনো আপত্তি নেই। যারা তাকে নিয়ে জামাতপন্থী বলছে, আচ্ছা তার নিয়ে একটা নেগেটিভ কথা কেউ বলুক না যে তিনি এই করেছেন সেই করেছেন। যেমন আরেকজন ভিসি প্রার্থী ছিল তানজিম উদ্দিন খান, যিনি আমার সরাসরি শিক্ষক। আমি তাকে বলেছি যে তিনি ইসলাম বিদ্বেষী, তিনি নিজেই বৈষম্যের হোতা, তিনি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দেখতে পারেন না, অপমান করেছেন ক্লাসে, আমি নিজে দেখেছি সাক্ষী। এবং তার পছন্দের যারা শিক্ষার্থী বাম, তারা ভালো না লিখলেও দুর্বল স্টুডেন্ট, কিন্তু তার কোর্সে বেশি নাম্বার পায়। আর যারা মেধাবী স্টুডেন্ট তিনি দেখতে পারেন না, তাদেরকে কম নাম্বার দেন। এর মানে তিনি প্রচণ্ড রকমের অসৎ এবং বাটপার প্রকৃতির একজন থার্ড ক্লাস ইতর শ্রেণীর লোক এই তানজিম, এরকম অভিযোগ আছে। কিন্তু এই যে যাকে চূড়ান্ত করেছে সরকার, রাষ্ট্রপতিও তিনি রাজি হয়েছেন, খুব শীঘ্রই আপনার শুনবেন আনুষ্ঠানিকভাবে তার নিয়োগ, ডক্টর নিয়াজ আহমেদ খান। তাকে নিয়ে একটা আপত্তির জায়গা দেখান, কোনো আপত্তির জায়গা দেখাতে পারবে না। তারপরও তাকে ট্যাগিং কেন? তিনি জামাত হলেও কিছু করার নেই, তিনিই ভিসি হবেন। অতএব আপনাদের কান্নাকাটিতে লাভ হবে না। ছাত্রদল চালাকি করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন তো হবে শীঘ্র, আপনারা একটা সিটও জিততে পারবেন না, কারণ আপনাদের কোনো জনপ্রিয়তা নেই। বিএনপি ক্ষমতা আসবে, it's true, কিন্তু ছাত্রদল ছাত্র সংসদগুলোতে ভোট পাবে না, ছাত্রদলকে পছন্দ করে না সাধারণ শিক্ষার্থীরা। যাই হোক দর্শক, আসলে এই নিয়াজ আহমেদ খানকে জামাত কেন বলা হচ্ছে, এর কারণ আমি একটু খুঁজে পেয়েছি। তার ছোট ছোট দাড়ি আছে, আবার দাড়িতে মেহেদিও দিচ্ছেন, নুরানি চেহারা, আবার নামাজও পড়েন শুনেছি, আবার কপালে একটু সেজদার দাগও আছে। এর মানে মনে হয় তিনি জামাতপন্থী হবেন, এরকম আন্দাজে ওরা জামাত বানিয়ে দিয়েছে। আসলে কিছু করার নেই, ওরা জামাত বানাক আর যে বানাক, ভিসি উনিই হবেন। উনি সবচাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ভিসি হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। বিএনপির এই আপত্তি, বিএনপি বলতে বিএনপির হাইকমান্ড না, আমি এটাও খোঁজ নিয়েছি যে বিএনপির হাইকমান্ডেরও গ্রিন সিগন্যাল আছে এই স্যারের প্রতি, নিয়াজ স্যারের প্রতি। রুহুল কবির রিজভী বা এরা পজিটিভ ধারণা পোষণ করেন। কিন্তু কিছু ছাত্রদল যাদের মধ্যে একটু বাম ভূত আছে, যাদের দাড়ি কপালে দাগ দেখলে একটু অ্যালার্জি, তারা এখানে মূর্খতাবশত আপত্তি করছে, ওরা নিজেরা নিজেদের ক্ষতি করছে। যাই হোক, জামাত ট্যাগ দেয় অথচ জামাত না, এটা জামাতের জন্য একটা সুখবর বলে আমি মনে করি। জামাতের রাজনীতি করা লাগে না, জামাত এখন কিন্তু রাজনীতি করছে না, তারা সামাজিক কাজ করছে, অত্যন্ত ধৈর্যের সাথে কাজ করছে, তারা প্রতিশোধ নিচ্ছে না। কিন্তু জামাতের পক্ষ হয়ে জাতি লড়ছে, নেচার প্রকৃতি জামাতের পক্ষে কাজ করছে, এটা জামাতের জন্য আল্লাহর রহমত। এই যে শামসুদ্দিন চৌধুরী মানিকের যে করুণ পরিণতি, যে অপমান, অপদস্থ, এটা জামাতের কেউ করেনি, সাধারণ জনগণ করেছে। কিন্তু জামাত খুশি। জামাতের এক নেতা বলেছে যে শামসুদ্দিন চৌধুরী মানিকের যে অপমান হওয়ার দৃশ্য, শামসুদ্দিন চৌধুরী মানিকের যদি আর কোনো বিচার না হয় এতেই আমরা খুশি। এর মানে প্রকৃতি জামাতকে খুশি করে দিচ্ছে। জামাত অবশ্যই প্রত্যাশা করে তাদের পন্থী একজন ভিসি হোক, কিন্তু সেরকম লোক ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা নেই এবং সেটা হবেও না। কিন্তু ভিসি নিয়োগ পাওয়ার আগেই তাকে জামাত বানিয়ে দেওয়া, ডেফিনেটলি এটা জামাতের জন্য পজিটিভ হিসাবে কাজ করবে। এবং এরকম নীতিবান একজন ভিসি, এতেও জামাতের প্রত্যাশা পূরণ হবে। এর মানে নেচার, প্রকৃতি এখন জামাতের পক্ষে কাজ করছে, জামাতের জন্য শুকরিয়া করা উচিত জামাতের।